থ্রি। আসসালামু আলাইকুম। আজকে যে স্পেশাল ভিডিও দেখাচ্ছি সেটা হচ্ছে আর্থ্রোস্কোপিক্যালি নি এক্সামিনেশন করা। আপনারা দেখতে পাচ্ছেন এটা আর্থ্রোস্কোপিক ভিউ দেখতে পাচ্ছেন, এটা একটা acl, এটা ছিঁড়ে গেছে এবং এখানে দেখতে পাচ্ছি আমরা সেরা, এবং এটা হচ্ছে ফিমোরাল কন্ডাইলের যে ল্যাটারাল এরিয়া, এই জায়গাটাতে অ্যাটাচমেন্ট থাকে। এখান থেকে টোটালি ছিঁড়ে এসিএলটা ছিঁড়ে গেছে আর কি। এটাকে আমরা কমপ্লিট acl টিয়ার বলি। আপনারা দেখতে পাচ্ছেন এটা acl এর ফুটপ্রিন্ট, এটা হলো টিবিআর সাইড, টিবিআর সাইডের acl এর ফুটপ্রিন্ট। এবং ঠিক এই পাশেই যারা দেখতে পাচ্ছেন, পাশে যারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিসিএল। পিসিএল এর ফাইবারগুলো দেখেন সুন্দর দেখা যাচ্ছে, উপরে ফ্যাট ফ্যাট দেখা যাচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি পিসিএল যদি আমরা টেনে দেখি যে পিসিএল পুরোপুরি ঠিক আছে, হ্যাঁ পুরোপুরি ঠিক আছে। এরপরে আমরা দেখতে চাচ্ছি যে মিডিয়াল মিনিসকাসটা কেমন। এই যে আপনারা যারা দেখতে পাচ্ছেন একটা পর্দার মতো জিনিস দুই হাড়ের মাঝে, এটা হলো মিডিয়াল মিনিসকাসের অ্যান্টেরিয়র হর্ন, তারপরে বডি দিয়ে তারপরে আস্তে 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 আমরা দেখতে পাচ্ছি এই যে পোস্টেরিয়র হর্ন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে অনেক সুন্দর দেখা যাচ্ছে। কিন্তু এটা হলো মিনিসকাসের পোস্টেরিয়র হর্ন এবং এটা হচ্ছে আমরা বডি দেখতে পাচ্ছি। এবং আস্তে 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 এসে আমরা এদিকে কিন্তু সামনের দিকে দেখতে পাচ্ছি এটা অ্যান্টেরিয়র হর্ন। মিডিয়াল মিনিসকাসটা কিন্তু পুরোপুরি ভালো আছে। এখানে আমরা যারা দেখতে পাচ্ছি এটা ফেমোরাল কন্ডাইল, ফেমোরাল কন্ডাইলে ভালো দেখা যাচ্ছে। এরপরে আমরা যদি চলে আসি এদিকে, এটা হলো ল্যাটারাল মিনিসকাস আপনারা দেখতে পাচ্ছেন। ল্যাটারাল মিনিসকাসের এটা হচ্ছে অ্যান্টেরিয়র হর্ন, এটা বডি, এবং এখান থেকে ঘুরে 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 এখানে এখানে গিয়ে আমরা পোস্টেরিয়র হর্ন দেখতে পাচ্ছি। আর মিনিসকাস কিন্তু দুটো ভালো আছে। এবং এই যে যারা ইমিনেন্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ল্যাটারাল ইমিনেন্স, এটা ল্যাটারাল ইমিনেন্স, এটা হচ্ছে এখানে আছে মিডিয়াল ইমিনেন্স, এই যে মিডিয়াল ইমিনেন্স, এবং দুইটার মাঝে যে এরিয়া এটা হলো ইন্টারকন্ডাইলার এরিয়া। আর এই ইন্টারকন্ডাইলার যে এরিয়া এইখানেই আসলে এসিএলটা থাকে, এখান থেকে এসিএলটা এইভাবে লেগে যায়। আমরা এটাই দেখাইলাম যে হাঁটুর ভিতরে acl দেখতে কেমন, পিসিএলটা দেখতে কেমন, মিডিয়াল মিনিসকাসটা দেখতে কেমন, ল্যাটারাল মিনিসকাসটা দেখতে কেমন, এবং যে আর্টিকুলার সারফেস দেখতে কেমন, ফিমোরাল কন্ডাইল দেখতে কেমন, টিবিয়াল কন্ডাইল দেখতে কেমন। যাই হোক, আশা করি আপনারা এই ভিডিও থেকে হাঁটুর ভিতরে ক্যামেরার মাধ্যমে দেখলে কেমন দেখা যায় সেটা আপনারা দেখতে পেলেন। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।